ঘটনা হচ্ছে আমার গাড়িটা পাংচার হয়েছে, পাংচার হয়েছে মতো গাড়ির ড্রাইভারে এক রেলিং এর সাথে পাশে চাপাই রাখছে।
হ্যাঁ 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 হুম হুম
চাপাই রাখার পরে আমরা নিচে নাইমা দাঁড়াইছি, অগ সিঙ্গেল দিতে আছি, গাড়িটা পাংচার হয়েছে, ওরা পাল্লা পাল্লি করে যাইতে আছে, ওরা পিছন থেকে আইয়া আমাদের গাড়িটা পুরা মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে। এই হলো দুর্ঘটনা। আমাদের কোনো ক্ষতি হয় নাই, অগো ড্রাইভার হেলপার পলাই গেছে, আমার ড্রাইভারের কোনো ক্ষতি হয় নাই, আমারও কোনো ক্ষতি হয় নাই। যাত্রী ছিল না, খালি গাড়ি ছিল, খালি গাড়ি ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিছে।
বাস
বস্তা পিঁয়াজ, এই পিঁয়াজ গুলোই ক্ষতি হয়েছে, গাড়ি বস্তায় গেছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি।
না না দাঁড়ান।
বঙ্গবন্ধু এক্সপ্রেস হাইওয়ের ঢাকাগামী লেনে একটি পেঁয়াজ বোঝাই ট্রাক চাকা পাঞ্চার হয়ে বসেছিল। পিছন থেকে অন্তরা ক্লাসিক নামে একটা বাস ধাক্কা দেয়। এতে সাময়িকভাবে রাস্তা যান চলাচল ব্যাহত হয়। শিবচর হাইওয়ে থানা পুলিশ তড়িৎ গতিতে রাস্তা ক্লিয়ার করে এবং দুর্ঘটনা কবলিত বাস যান দুটি হেফাজতে নেয়।